আপনি কি খুঁজছেন কম দামের ভিতর একটি ছোট পাওয়ারফুল স্পিকার? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজকে দেখাবো মাত্র দুইশো উনপঞ্চাশ টাকার একটি স্পিকার। তো আমরা সবার আগে আগে এটা আনবক্সিং করে নেই। তো চলুন আনবক্সিং করা যাক। তো আমরা সাথেই পেয়ে যাচ্ছি একটি Type-C কেবল, তারপর একটি ইউজার ম্যানুয়াল, তারপর হলো ব্লুটুথ স্পিকারটি। তো এটি দেখতে খুবই চমৎকার একটি স্পিকার। তো এটার সাইজ ছোট, কিন্তু এটার সাউন্ড শুনলে আপনারা পুরো অবাক হতবাক হয়ে যাবেন। এটার পারফরমেন্স খুবই ভালো। আর তাছাড়া একসাথে দুইটা স্পিকার একসাথে কানেক্ট করে টি ডাব্লিউসি এর মতন বাজানো যায়। তো এটা আমরা বাজিয়েও দেখাবো। তো আগে আপনারা স্পিকারটি দেখুন। তো আমরা একটি Type-C কেবল পাচ্ছি, যেটা হলো মোটামুটি চলার মতন একটি কেবল। আর দুইশো উনপঞ্চাশ টাকায় Type-C সত্যি অবাক। আর সাথে আছে ইউজার ম্যানুয়াল, তো আপনারা সব কিছু দেখে এটা ব্যবহার করতে পারবেন। তো স্পিকারটির লুক খুবই অসাধারণ লুক, তো আপনারা দেখে খুবই সুন্দর হবে। তো আপনারা নিতে পারেন এম থ্রি থেকে খুবই ভালো, জেবিএল এর এম থ্রি থেকে। তো এটা হলো আরও সুন্দর, সাথে বেসবার দেওয়া আছে। তো সবার আগেই বলে নিই এই স্পিকারটির চার্জিং ব্যাকআপ। তো এটা চার্জিং ব্যাকআপ খুবই ভালো। তো আমি একসাথে চার পাঁচটা স্পিকার আনছিলাম, তো সবগুলোই বাজিয়ে দেখেছি, বেশিরভাগগুলোই দেড় ঘন্টার মতন চার্জ আসছিল, কয়েকটা হয়তো দুই ঘন্টার মতন চার্জ ছিল। তো আগে বলা যাক এটার ডিজাইন কোয়ালিটি নিয়ে। এক্স ওয়ান দেখতে একেবারে স্কোয়ার শেপে একদম কম, সামনে এক্স মার্কের ডিজাইন, যেটা দেখতে আরও সুন্দর করে। তো চলুন এবার সাউন্ড টেস্ট করে দেখা যাক। আমরা প্রথমে দুইটা স্পিকার একসাথে বাজাবো, তারপর একটা।
Stay a moment, all my walls are falling, and my heart is beating loud until I hit the ground. Till I hit the ground.
এটা বেশ খুব একটা বেশি না। এবার আমরা একটি স্পিকার বাজিয়ে দেখব।
Power off. In.
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন এটার সাউন্ড কোয়ালিটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো অবশ্যই বলবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আর কি জানতে চান কমেন্টে বলুন।